আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি।
আর পিস
আজ আমি আপনাদের নিয়ে এসেছি টঙ্গী বাজারে, যেখানে রয়েছে নানা রকমের গাছের চারা। আমি নিজে ঘুরে দেখেছি, ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। আর সত্যি বলতে এত চারা একসাথে দেখে আমি নিজে মুগ্ধ হয়ে গিয়েছি।
আইডিয়া দিব বা এগুলো কেমন দাম, এগুলোই দেখাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে টঙ্গী বাজার। পেঁপে গাছের চারা কত করে?
ষাট টাকা,
ষাট টাকা। ষাট।
একদম পঞ্চাশ, একদম পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে ষাট টাকা করে। আহ পেঁপে গাছের যে ইয়েটা, চারাগুলো ষাট টাকা করে। আর এগুলো কি, আমি এগুলোর নাম চাইছি না। টমেটো, টমেটো গাছের চারা কত করে?
টমেটো নাই, মরিচ, ক্যাপসিকাম মরিচ পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মরিচ। আচ্ছা সরি, আসলে এগুলো হচ্ছে মরিচ, আমি ভাবছি দূর থেকে হয়তো এগুলো টমেটো। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস। ওই যে ঠিক ওই পাশেও হচ্ছে অনেক গাছের চারা আছে, যারা গাছের চারা পছন্দ করে বা গাছের চারা নিতে চান তাদের জন্য মূলত আর কি আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে মেহেদি পাতার গাছ। মেহেদি, এটা এটা কত দাম, কত এটার? মেহেদি, মেহেদি পাতার গাছ, মেহেদিটা হচ্ছে একশো টাকা। একশো টাকা। গাছটা অনেক বড়ই আছে, এটার দাম হচ্ছে একশো টাকা পুরোটা সহ। আর এখানে পেঁপে বা মিষ্টি কুমড়া সব ধরনের গাছ আছে এখানে। কাঁচামরিচ, কাঁচামরিচ, এগুলো বিভিন্ন ধরনের মরিচ আছে এখানে। এগুলো তো হচ্ছে মিষ্টি কুমড়া, দুন্দুল,
দুন্দুল, জালি কুমড়া, ঝিঙ্গা, উস্তা, পুঁই শাক, চিচিঙ্গা, শুকনা পাতা, বরবটি, বেগুন
ঝিঙ্গা, চিচিঙ্গা। কোনটা হচ্ছে, কোনটা চারা কত দাম একটু যদি বলতেন।
তিরিশ টাকা পিস।
সবগুলোই হচ্ছে তিরিশ টাকা করে পিস।
হ্যাঁ
এগুলো যা আছে সবগুলো হচ্ছে তিরিশ টাকা করে পিস।
হ্যাঁ, ভেন্ডি আছে হাইব্রিডের, লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, শসা আছে, পেয়ারা আছে, আঙ্গুর আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটি পড়বো তিরিশ টাকা, এটা পড়বো আপনার দুইশো টাকা, এটা একশো বিশ টাকা, আঙ্গুর আড়াইশো, বেলি ফুল আছে ষাট টাকা।
তিরিশ টাকা, এটা দুশো টাকা। বেলি ফুল, ওয়াও, বেলি ফুল। এই যে আঙ্কেলের এখানে অন্য জায়গায় বেলি ফুল ছিল না, এখানেই দেখলাম আমি। বেলি ফুল হচ্ছে ষাট টাকা করে,
তারপরে এই যে আপনার থাই পেঁপে টপ লেডি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা হচ্ছে হাই বেডের আহ পেঁপে গাছ, একশো বিশ টাকা করে চারা। আর ওই পাশেও রয়েছে,
এদিকে আছে দশ টাকা দিব, দশ টাকা দিব।
এবং এই পাশেও আরো অনেক শপ রয়েছে। এটা হচ্ছে গোলাপ ফুলের চারা।
ওই ভাই দুশো টাকা দেই, একদম তিনশো
গোলাপ ফুল, গোলাপ ফুলের চারাগুলো কত করে দাম? একশো পঞ্চাশ টাকা করে। ওনারা একশো পঞ্চাশ টাকা করে চাচ্ছে গোলাপ ফুলের এই চারাগুলো।
তিনশো টাকা না।
ওয়াও, এই যে সাজনা গাছও রয়েছে।
আর এটা হচ্ছে পেয়ারা, আর এটা হচ্ছে সাজনা।
এখানে আপনি পাবেন বিভিন্ন ধরনের ফলজ গাছের চারা, যেমন আম, জাম, কাঁঠাল, লেবু। এছাড়া বনজ গাছের চারা যা পরিবেশ বান্ধব এবং ছায়াদানকারী, এবং রয়েছে বিভিন্ন ঔষধি গাছ যেমন তুলসী, নিম, অ্যালোভেরা এবং বারান্দা সাজানোর মতো ছোট ছোট শোভাবর্ধন গাছ রয়েছে। এই বাজারের সবচেয়ে বড় সুবিধা হলো কি, এখানে আপনি পাইকারিতে চারা কিনতে পারবেন, অর্থাৎ কম দামে অনেক চারা নেওয়া সম্ভব। আপনি যদি আপনার ছাদে বাগান করতে চান কিংবা বারান্দার জন্য একটু সবুজের ছোঁয়া আনতে চান, তাহলে এই জায়গা আপনার জন্য একদম উপযুক্ত।
এই বেটা, এটা এখানে নাই, আগের মাল নাই।
এই যে এটা হচ্ছে এই রোডটা N R V C road. এখানে শুধু গাছের চারা না, আপনারা বীজ বীজও পাবেন।
ঠিক আছে।
ওই যে ওই পাশে হচ্ছে গাছের চারা রয়েছে। এই যে এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারের ঠিক এই পাশটাতে টঙ্গী বাজারের এখানে গাছের চারাগুলো পাওয়া যায়। ওই সামনে আরো অনেক গাছ রয়েছে, ছোট ছোট গাছের চারাগুলো এগুলো পাওয়া যায়।
ভিডিওতে আমি চেষ্টা করেছি সব ধরনের গাছের চারা আপনাদের সামনে তুলে ধরতে। যারা বাগান করতে ভালোবাসেন অথবা যাদের গাছ লাগানোর ইচ্ছা আছে, তারা এই ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখুন। আশা করি অনেক আইডিয়া পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও এমন অনেক সুন্দর জায়গা এবং অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।